আগামী 25শে মে সর্বভারতীয় তৃণমূল কংগ্রেসের প্রার্থী, বিষ্ণুপুর লোকসভার প্রার্থী সুজাতা মণ্ডল মহাশয়ের সমর্থনে আজকে আমরা লাউগ্রাম অঞ্চলে পান্না বাজারে যে শিব মন্দির, ওখানে পুজো দিয়ে তারপর আমরা লাউগ্রামে যে দণ্ডেশ্বরী মন্দির আছেন মায়ের কাছে পুজো দিয়ে প্রার্থনা করে আমাদের প্রার্থীর হয়ে আমরা প্রার্থনা করলাম, করে তারপর আমরা এখানে এসেছি রাধামাধবপুরে এসে আমরা কর্মীদের সাথে বৈঠক করলাম। যা দেখতে পাচ্ছি আমাদের প্রার্থী সুজাতা মণ্ডল কমপক্ষে বিষ্ণুপুর লোকসভা থেকে 3 লক্ষেরও বেশি ভোটে জিতবেন। সমস্ত স্তরের মানুষের যে আগ্রহ, উদ্দীপনা, মমতা বন্দ্যোপাধ্যায়ের প্রতি যে শ্রদ্ধা, আর আমরা এই অঞ্চল থেকে 15,000-এরও বেশি ভোটে জিতব, এটা আমরা সমস্ত মানুষের যে উদ্দীপনা দেখে আমরা আশা করছি। আমরা এই লাউগ্রাম অঞ্চলের প্রোগ্রাম শেষ করেছি, এখানে কর্মী বৈঠক করে এরপরে আমরা মদনমোহনপুর অঞ্চলে যাব, ওখানে মধ্যাহ্ন ভোজন বা স্ট্রিট কর্নার, তারপরে মির্জাপুরেও যাব, সেখানেও আমরা ডোর টু ডোর ক্যাম্পেনিং করব বা আমরা সেখানে বৈঠক করব কর্মীদের সাথে। আজকে সারা দিন ব্যাপী আমাদের এই তিনটে অঞ্চল লাউগ্রাম, মদনমোহনপুর এবং মির্জাপুর সারা দিন ব্যাপী আমাদের কর্মসূচি আছে। অভূতপূর্ব সারা মানুষের কাছে যখন আমরা যাচ্ছি তখন যারা দেখতে পাচ্ছেন যে এনারা তৃণমূল কংগ্রেসের পক্ষ থেকে এসেছেন, তখন তাদেরকে ভোট চাইতে হচ্ছে না, তারা নিজেরাই বলছেন আমরা মমতা বন্দ্যোপাধ্যায়কে ভোট দেব। আমার নাম তরুণ কুমার নন্দীগ্রামী, আমি কোতুলপুর ব্লক তৃণমূল কংগ্রেসের সভাপতি।
গোটা দুই ছেলে এখানে পাঠানো হোক গাড়িটা। আগামী 25শে মে আসছে দিন। বন্দে মাতরম, মাতরম। তৃণমূল কংগ্রেস, তৃণমূল কংগ্রেস, মমতা ব্যানার্জি জিন্দাবাদ। আগামী 25শে মে আসছে দিন। ভোট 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 দিন, ভোট। বন্দে মাতরম।
নাকে ডগ পর্যন্ত দিয়ে দাও ওকে। হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
ঠিক আছে, ঠিক আছে।
হুম।
এ কৌশিক, ভালো করে বিয়ে কর। ঠাকুর মশাই যেন পায়।
আরেকটু বাদিকে সরে আসুন ঠাকুর, সে হোক না,
সামান্য, হ্যাঁ।
ঠিক আছে।
প্রত্যেকে সারিবদ্ধভাবে একে একে বাইক নিয়ে।
কর্মদায়িনী মুখ্যে সর্ব ওম নমঃ ভগবত শ্রী সূর্যায় নমঃ। ওম কুসুম সংকাশম কাশ্যপেয়ং মহাসুরেন্দ্রারি সর্বপাপং ভাস্করে শুক্লে পক্ষে পূর্ণমাসায় তিথৌ আসবম দেব সর্বা যথাযথ পুত্রাণাং তৃণমূল কংগ্রেস পার্টি সর্বেষাং জনানাং।